হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি নিয়ে আসছি কিছু নাচের কালেকশান। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ভরতনাট্যম সেট, এখানে পুরা সেটটাই আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন বড় গলার সীতাহার, এখানে কুন্দন পাথর দিয়ে তৈরি, সাদা, লাল, সবুজ, পাশাপাশি আপনার পুঁথির কাজও আছে। অর্ডার করলে পুরা সেটটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস সীতাহার, গর্জিয়াস নেকলেস। এটা হচ্ছে গর্জিয়াস একটা নেকলেস, এটাও কুন্দন পাথরের তৈরি, একবারে নিখুঁতভাবে কাজ করা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কানের ঝুমকা, টানা সহ কানের ঝুমকা। তারপরে দেখতে পাচ্ছেন একটা বাজু, এটা দুই হাতের বাজু। এখানে একটা দেখাচ্ছি, কিন্তু এখানে দুই পিস আছে, দুই হাতের বাজু। অনেক সুন্দর একটা বাজুর কালেকশন। তারপরে দেখতে পাচ্ছেন নলক আর নথ, এটা নলক আর নথ। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোপার কাটা। শুধুমাত্র এই ভরতনাট্যম সেটটার সঙ্গে এই খোপার কাটাটাই আছে। যদি স্টোনের সেট নেন সেক্ষেত্রে আপনি খোপার কাটাটা পাবেন না, শুধু এই সেটের সঙ্গেই খোপার কাটা পেয়ে যাবেন। তারপরে আছে এটা হচ্ছে কোমরের বেল্ট, খুব গর্জিয়াস একটা কোমরের বেল্ট, অনেক সুন্দর একটা কালেকশান। যদি অর্ডার করেন তাহলে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে অগ্রিম কোনো টাকা নিতে হয় না, দিতে হয় না। অর্ডার করলে নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিতে হবে। যে জায়গা থেকে পার্সেলটা রিসিভ করবেন ওই জায়গাটার নাম দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ঘুঙুর, এটা হচ্ছে 10 নম্বর ঘুঙুর, রশির ঘুঙুর, 10 নম্বর ঘুঙুর। ঘুঙুরের সাউন্ডটা খুব মিষ্টি। দুই পায়ে 50 50 100 পিসের ঘুঙুর। এটা অর্ডার করলে যেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন, তাহলে আমি প্রাইসটা বলে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন ওডিসি, এটা হচ্ছে সিলভার কালারের ওডিসি। এখানে 60টা আইটেম আছে।
পুরা সেটটাই এই প্যাকেটে আছে। আপনারা চাইলে নিউ Nritto Rong পেজে দেখতে পারবেন, খোলাভাবেও ভিডিও করা আছে। দেখে স্ক্রিনশট দিলে আমি প্রাইসটা বলে দেব। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 25-25 রশি ঘুঙুর, 10 নাম্বার ঘুঙুর, 25-25 রশির ঘুঙুরটা অর্ডার করলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।